মাঝে শেখ হতে হয় একটা বড় একটা বিপদ করতে পারে যেখানে আপনি বলছিলেন জামায়াত ইসলাম বাংলাদেশ সরকার আইন প্রতিষ্ঠা করবে কিনা ক্ষমতায় যেতে পারলে বা সরকার গঠন করলে সেই সাথে তারা কিন্তু বলেছেন যে রাজপথে আর নামতে দাবি আদায় কারণ আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় দেখেছি যে শুধু দাবি আদায় রাজপথে সবাই নেমে আসছে তারা নিশ্চিত করবেন তাদের দাবিগুলো পূরণ করে দেয়া হবে এটাই বা কতটুকু কার্যকর হবে কতটুকু কার্যকর হবে আমি জানি না বাট এই অ্যাটিচিউডটা ভালো যে রাজপথে নামতে হবে কেন আগে আলোচনা করো আলোচনা না হলে তখন যাইও আর আমি যদি আলোচনা করতে পারি সমাধান করতে পারি রাজপথে যাওয়ার তো কোনো দরকার নাই এবং তারা এমন কিছু নিশ্চয়ই করবে না যে যেটা আপনি এমন কিছু চাইবেন তারা সেটা দিয়ে দেবে তো এটা হচ্ছে স্ট্রং উইল একটা রাজনৈতিক দলের যে আমরা কি ধরনের শৃঙ্খলা বজায় রাখতে পারি সেটা তো হলে ভালো নির্বাচনের আগে এই এই ধরনের বক্তব্য আমি বলতে চাইছিলাম নির্বাচনের আগে আবার এই ধরনের প্রতিশ্রুতি সবাই দিয়ে থাকে কিন্তু সেটা বাস্তব ক্ষমতায় যখন যায় তখন দেখে যে বাস্তবতা কি আর বক্তি দেওয়া যে কি তখন হয়তো ফারাক বুঝে যায় যে না সব সব মানা যায় না তখন মাঝে মাঝে শেখ হাসিনা হতে হয় তখন শেখ হাসিনা হয়ে রাষ্ট্র চালাতে হয় সবার সব কটা অ্যাড্রেস করতে পারবো না ডক্টর ইউনুস খুলে দিলাম শত শত দাবি নিয়ে তার সামনে যাবে না

সেই বৈষম্য বিরোধী সমাজ আমরা এখনো সেটা থেকে বের হতে পারছি পাঁচ তারিখের পরে তো আমরা এমন সমাজ চাই নাই যেখানে আমরা বাড়িতে ঘুমাতে পারবো না যেখানে একজন আরেকজনের সাথে হানাহানি করবে রাজনৈতিক বিবাদ এত তীব্র হয়ে যাবে যে মানুষ মানুষ একে অন্যকে সহ্য করবে না ভাই ভাইকে সহ্য করবে না এবং ঘরের মধ্যে ঢুকে মানুষ মানুষকে হত্যা করবে আজকে যেটা হয়েছে আপনি এখনো প্রশ্ন করেন আমাকে খাগড়াছড়িতে যেটা হয়েছে এর মধ্যে তিনজন মারা গিয়েছে কেন একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সরকার প্রশাসন সেটা মিটমাট করতে পারে নাই তার সেই পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তিনজন মারা গেছে বলে স্বীকার করা হয়েছে তারা কারা সেটাও এখনো পরিচয় সংবাদপত্রে আসেনি এবং দেখা যাচ্ছে যে একজন মেজর সহ তেরো জন সেনা সদস্য আহত হয়েছে ওসি সহ পুলিশ আহত হয়েছে তাহলে বুঝতে পারেন যেখানে একশো চুচল্লিশ ধারা জারি করা হয়েছে তাহলে একশো চুচল্লিশ ধারার কার্যকারিতা কোথায় তাহলে সরকার কি দেশের মধ্যে আছে

বাঙালি মারা গেছে এটাও খুব বেশি স্পষ্টতা এখন পর্যন্ত মেলেনি তাহলে এখানে কি অন্য কোনো কিছু রয়েছে তৃতীয় কোনো পক্ষ কি রয়েছে আমি জানি না আমি প্রসঙ্গটা তুলেছি এই জন্যই যে দেশের মধ্যে কোনো প্রশাসন কার্যকর নাই সেটা পুলিশ প্রশাসন বলেন যে প্রশাসন বলেন কার্যকর থাকলে একশো সুচল্লিশ দ্বারা জারি করার মধ্য দিয়ে কিভাবে মিছিল বের হয় কিভাবে আগুন লাগায় তাই না কিভাবে আসামিকে আপনি ধরে এনেছেন ঠিক আছে তাহলে প্রতিপক্ষ কেন মানতেছে না তার মানে এখানে কার্যকর কিছু নাই যে যার মত করে চালাচ্ছে এবং এটা তো একটা আনফরচুনেট যে যেখানে একটা উত্তপ্ত জায়গা সেখানে আপনি এটা হ্যান্ডেল করতে হলে সেরকম সেরকম লোকদের দিয়ে হ্যান্ডেল করতে হবে যেখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে দীর্ঘদিন ধরে এক মানে কি বলবো জেলা একজন আরেকজনকে দেখতে পাচ্ছে না যেখানে পাহাড়িরা দাবি করছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা হারাই ফেলতেছে বাঙালিদের কাছে বাঙালির এখন চেয়ারম্যান মেম্বার হয় তাহলে এই জিনিসগুলো অ্যাড্রেস করা হচ্ছে না ঠিক মতো এই অ্যাড্রেস করা না ফলে কি হচ্ছে সেখানে দিনের পর দিন উত্তেজনা বাড়ছে এবং এই সিএসটি রয়ে গেছে নতুন কার্যকর এবং সিএসটি কে নিয়ে এবং সিএসটি কে নিয়ে নানা ধরনের গুঞ্জন আছে এই সরকারের বিরুদ্ধে এই সরকার কি সিএসটি কে ছেড়ে দিচ্ছে কিনা অন্যদের হাতে এই সরকার কি চট্টগ্রামকে ছেড়ে দিচ্ছে কিনা অন্যদের হাতে এই ধরনের ল এন্ড অর্ডার যখন ঠিক থাকে না তখন এই ধরনের গুজবগুলো আরো বেশি কার্যকর হয় তো তাহলে আমি বলবো যে শুধু সিএসটি না তারা বাংলাদেশে আজকে ল এন্ড অর্ডার এর বারোটা গেছে যেখানে ওসিরা কিছু করতে পারে না সন্ত্রাসীরা ঘুরে বেড়ায় এবং এক দীপু এর আগে বলছিলেন যে মোসাফিরোজ যেটা আগে রেফার করলে যে বিএনপি এমন কার্যক্রম করছে যেন ওরাই ক্ষমতা আছে মানুষের কাছে এই ইমপ্রেশন আছে যে বর্তমানে গত এগারো মা বারো মাস ধরে বারো মাসের শাসনে

প্রশাসন সেরকম পদক্ষেপ নিতে পারেনি এবং আপনাদের দীর্ঘ বছরের সাংবাদিকতার যে অভিজ্ঞতা আপনারা অন্য আভাস বুঝলেন আমাদের মতো একদম যদি বলি যে জুনিয়র এরকম গণমাধ্যম কর্মীদের আগে সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে তৃতীয় কোনো পক্ষ এখানে কোন ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে সেখানে তো একটা অসন্তোষ আছে পাহাড়িদের নানা রকম গ্রুপ আছে গোষ্ঠী আছে তারা তো এরকম পরিস্থিতি হলে হবেই যদি যে কিশোরীটা এবং এটা আজকে তো তিন দিন আগের ঘটনা তাই না এবং তারা তো দাবি জানাচ্ছিল শান্তিপূর্ণভাবেই তো সাথে সাথে এটা গুরুত্ব দিয়ে এটা সংশ্লিষ্ট সব স্টেকহোল্ডারদের সাথে কথা মধ্য দিয়ে যে একটা সলিউশনটা বের করা সেটা আমার ধারণা যে প্রশাসন পুলিশ বা যারা দায়িত্ব আছে তারা ফেল করছে ফেল করাতে তো যারা পাহাড়ি তারা তো নিজেরা মনে করে আমরা বঞ্চিত আমাদের ভূমি চলে যাচ্ছে আমরা মানে কোনঠাস হয়ে যাচ্ছি ফলে তারা এটা রিভোল্ট করছে হয়তো সেই রিভোল্টের পরিণাম কিন্তু সেটা তো শুরুতেই এটা গুরুত্ব সহকারে নেওয়া উচিত ছিল কারণ ওই রকম একটা জায়গায় একটা ধর্ষণের একটা অভিযোগ ওঠা আর অন্য সমতলের মধ্যে অনেক পার্থক্য কারণ যে উত্তপ্ত জায়গা যেহেতু সুতরাং এটার গুরুত্ব অনুযায়ী আমার ধারণা যে প্রশাসন অ্যাড্রেস করতে ফেল করছে ফেল করাতে এখন যে পরিস্থিতিটা বা তিনজন ভুলিয়ে হবার মতন যে ঘটনাটা এটা তো নিয়ন্ত্রিত ভাবে আছে সব তথ্যগুলো আমরা পাচ্ছি না তাতে অন্য কেউ সুযোগ নিলেও নিতে পারে কারণ ওখানে তো অনেকগুলো গ্রুপ কাজ করছে কিন্তু কথা হলো যে আমি আমার দায়টা আমি অন্য চাপাচ্ছি কেন আমি তো একটি মতন দায়িত্বটা পালন আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই আসলে তথ্য কতটা ফিলট্রেশনের মধ্য দিয়ে আসছে সেটাও আমরা এখনো নিশ্চিত হতে পারিনি কিন্তু প্রত্যক্ষদর্শী যারা বলেছে গণমাধ্যমের কাছে তারা যে বলছে যে মুখোশ পরা লোকজন ওখানে ঢুকে পড়েছে এবং সেটা আবার পুলিশের উপস্থিতিতে পুলিশ তো সেটা তাহলে মুখোশ পরা লোকগুলোকে কি আলাদা করে ধরবার চেষ্টা করেছে তাদের উপস্থিতিতে কি করে এসে তারা বাজারে আগুন দেয় এই ঘটনাটি কি ধরনের প্রশ্ন তো এখন আসলে পুলিশ যখন কি বড় ধরনের কোনো ইয়ে হয় মব তৈরি হয় তখন পুলিশ আসলে এক সাইড লাইনে চলে যায় ফলে পুলিশের পক্ষে ওই মুখোশধারী হোক বা এমনি মুখোশ ছাড়া হোক কাউকে কাছে যাওয়া তাদেরকে অ্যারেস্ট করা ওই নিয়ন্ত্রণটা নিতে পারে নাই আর আর্মি পুলিশ যে কাজটা করে আর্মি সেটা সাধারণত

চান্স তৈরি হয়েছে সেই সুযোগ নিয়ে আবার বিভিন্ন পাহাড়ি গোষ্ঠীগুলো ঢুকে গেছে অস্বাভাবিক কিছু না পুরো চিত্রটা তো এখনো এতটা কিন্তু পরীক্ষার না মানে স্টেটমেন্ট আমি গভর্নমেন্টের ইয়ে দেখলাম দুঃখ প্রকার দেখলাম কিন্তু কিভাবে ঘটলো কারা করলো এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত আসছে না যতটুকু আসছে তাদের বোঝা যাচ্ছে যে বাঙালি ভার্সেস পাহাড়ি একটা ক্লাস সেখানে কিন্তু হয়ে গেছে এবং এটা বিপদজনক এই কারণে যে তাহলে এটা যদি ছড়ায় তাহলে শুধু খাটা চড়ি না আরো তিনটা পার্বত্য এলাকা আছে সেখানেও কিন্তু চড়া যাবে সুতরাং এটা শুরুতেই আসলে ভুল হয়েছে সুতরাং ওইদিকে যদি টার্ন করে তাহলে পুরো পার্বত্য এলাকাটা নিয়ন্ত্রণ করা এই মুহূর্ত শুধুমাত্র হ্যাঁ পুলিশ এবং সামরিক বাহিনীর পক্ষে এটা ট্যাকেল করাটা কিন্তু যথেষ্ট কষ্টকর কারণ অনেকগুলো গোষ্ঠী কিন্তু ওই পাড় থেকেও চলে আস আসতেছে হ্যাঁ অস্থিতিশীল একটা পরিবেশ অনেকেই নেবে কারণ এরা এখন কিন্তু অনেক পাহাড়ি গোষ্ঠী আগে যেমন বিচ্ছিন্ন ছিল এখন কিন্তু তারা বিচ্ছিন্ন না তাদের প্রতিবেশী দেশেরও গোষ্ঠীগুলির সাথে তাদের একটা সংযোগ আছে ফলে এটা কিন্তু একটা বড় একটা বিপদ ঘটতে পারে হয়তো এখনো পরিস্থিতি আমি বলবো না যে নিয়ন্ত্রণের বাইরে আসবে তথ্য স্পষ্ট করা যাবে কিন্তু এমন একটা সময় আমরা আলোচনা করছি যখন জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনকে আমরা তিন বছরের জন্য কাজ করবার সুযোগ করে দিয়েছি সেটাও আমরা জানতে পারলাম জাতিসংঘের সাধারণ পরিবারের আশীতম যে অধিবেশন সেই ভাষণে আনিস সেখান থেকে একটু আমি এই ভাষণের জায়গাটা শুনতে চাই ভাষণের ব্যাপারে যে সমস্ত রাজনীতিবিদ সফর সঙ্গী হয়েছেন বিশেষ করে ছয় জন একজন ওখান থেকে যুক্ত হয়েছেন জামাতের বাকি পাঁচজন দেশ থেকে গিয়েছেন তারা ভূয়সী প্রশংসা করেছেন এবং মির্জা ফখরুল আলমগীর বিএনপির উনি বলেছেন যে তিনি অনেকটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছায়া ছায়াও খুঁজে পেয়েছেন প্রফেসর ডক্টর ইউনুসের মধ্যে এই ভাষণটা রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলেছে কয়েকদিনে এটাও ছোট্ট করে শুনতে চাই এটা তো আসলে ওনার ভাষণ নিয়ে না শুধু ওভারঅল ডক্টর ইউনুসের প্রশংসা করেছেন এরা বিএনপি এবং জামাতের নেতারা তো ওনারা দেখেছেন যে বিশ্ব দরবারে ওনাদেরকে নিয়ে গিয়েছেন সেখানে ডক্টর ইউনুসের যেটুকু গ্রহণযোগ্যতা ওনারা দেখেছেন ওনারা কর্মকাণ্ড দেখেছেন তাতে ওনারা মুগ্ধ হয়েছেন এত ভালো বাংলাদেশের একজন রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতিবিদদের সরকার প্রধান নিয়ে গিয়েছেন এটা তো সত্যিকার অর্থে এটা তো কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটা নাই ঘটেনি আগে ঘটেনি রাজনৈতিক দলের নেতাদেরকে এভাবে সরকার প্রধান থেকে নিয়ে যাওয়া হয়নি কিন্তু এরা যেহেতু নিজেরাই মনে করে যে এটা আমাদের সরকার তো আমাদের সরকারের সাথে আমরা গিয়েছি সেটা আবার যদি ভিন্ন ব্যাখ্যা দিতে হয় তাহলে ঠিকই আছে আপনাদের সরকারের সাথে আপনারা গেছেন এটা তো নতুন কিছু না তো ওনাদের সরকার প্রধান বক্তৃতা দিচ্ছেন ওনারা ডায়াসে বসেছিলেন খুব সহকারে দেখেছেন তো সেই প্রশংসা তারা করেছেন আর একসঙ্গে ঘুরছেন কিভাবে বলেন যে আপনি একটু খারাপ বক্তৃতা দিয়েছেন সেটা তো আর কেউ বলবে না কিন্তু যেটা সিগনিফিকেন্ট বিষয় যেটা এখন সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে এই যে মির্জা ফখরুল যেটা বললেন যে ওনার মধ্যে উনি জিয়াউর রহমানের ইয়ে দেখতে চান কণ্ঠ খুঁজে পান জিয়াউর প্রতিচ্ছবি দেখতে পান এগুলো নিয়ে খুব মজা হচ্ছে সো এগুলো নিয়ে খুব লোকজন হাসাহাসি করছে এবং সোশ্যাল মিডিয়া হিউজ আপনার হাহা রিয়েক্ট দিচ্ছে তো এতই যদি দেখতে পান তাহলে দল বল নিয়ে একসাথে ওনাকে নিয়ে নেন ওনাকে চেয়ারম্যান বানিয়ে দেন ওনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেন দলের একটা পোস্ট দিয়ে শান্তিপূর্ণভাবে একটা হয়ে গেলে তো হয় বা এত ইলেকশনের তার দরকার হয় না এবং এত বিভক্তি রাখার দরকার হয় না তাহলে ওনাকে প্রতিশ্রুতি দিয়ে অলরেডি প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে না এটা আসে রাষ্ট্রপতি করার কোনো প্রতিশ্রুতি

জাতীয়তাবাদী চেতনার মানুষ উনি তো এমন আছে রাজনৈতিক চেতনা ওনার থেকে দূরে আছে উনি তো স্বৈরাচারের বিরুদ্ধে আছেন স্বৈরাচার তো নাই আর উনি যদি জয়েন করতে হয় রাজনীতিতে তাহলে এবং ওনাকে যদি জোর করা হয় তাহলে কোথায় যাবেন উনি উনি তো জামায়াত কিংবা এখানেই যাবেন তো এরা যদি সরকার গঠন করতে পারে তাহলে ওনাকে যদি রাষ্ট্রপতি করে তাহলে তো সমস্যা কোথায় উনি তো রাজনীতিতে থাকুক ইভেন্ট আজীবনও রাখতে পারেন ওনাকে যে আজীবন রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমরা ইয়ে দিলাম যে কদিন থাকেন সেই কদিন আপনার থাকেন এই আইন করেও নিতে পারেন কেন কারণ এগুলো কোনো বাধা নাই এখন যেভাবে সমস্যা নয় এখানে এখানে যেখানে এখন যেভাবে সংবিধান অনুযায়ী হচ্ছে না কিছু সংবিধান অনুযায়ী এখন যা ইচ্ছে করতে পারেন বিরতিতে যেতে হবে তাহলে আমি আপনার বক্তব্যের মধ্যে থেকে সমস্যার পরিবর্তে বরং একটা সমাধান আমরা খুঁজে সমস্যা না সমাধানই আসলে এখানে পাওয়া যাবে প্রফেসর ডক্টর ইউনুস যদি বিএনপি এই হিসেবে দায়িত্ব নেন আপনি প্রেসিডেন্টের কথা বলছিলেন বিএনপি কি সেটা মনে করছে যে এটাই সমাধান না আমি দর্শনে এরকম যে বিএনপি এটা গ্রহণ করা উচিত বিএনপি আসলে একটা এমন একটা প্রাচীন রাজনৈতিক দল জওহরমন আদশনী দ্বারা প্রতিষ্ঠিত ও দীর্ঘদিন তারা রাজপথে আছে দীর্ঘদিন তারা সংগ্রাম করছে তাদের জন্মবিতান্ত যাই হোক বাট তারা জনগণের দল হয়ে গেছে এখন জনগণের জন্য সংগ্রাম করে এবং বাংলাদেশের এই রাজনীতিতে একটা বড় শক্তি তারা কেন ডক্টর এই সার্টিফিকেট দেবে যে জিয়াউর রহমান এর মতো মনে হয় তার মানে কি ডক্টর ইনুস যে যে সমস্ত অপকর্ম ডক্টর ইনুস খাতায় জমতেছে তাহলে এটা কি জিয়াউর রহমানের খাতায় জমবে বা বিএনপি কি এটা এই লাইবিলিটি নিবে যে উনি কেন ওনার ওনাকে কেন তাদের প্রতিশ্রুতি ছবি মনে হবে ডক্টর আলম ইয়ে মহিত ইয়েছে আপনার ফখরুল ফখরুল ইসলাম আলম যে যখন এই কথাটা বললেন অনেকে কিন্তু হাসা হাসি করছে ওনার নিন্দা করছে আসলে এই ভদ্রলোক অনেক সুন্দর কথা বলেন সোবার ওনার ওনাকে আবার ব্যক্তিগতভাবে আমি কইও পছন্দ করি দোনো রাজনৈতিক দূরদর্শী দেখেন বিএনপি লোকজন শুনলে হয়তো আমাকে মন্দ কথা বলবে আপনি ওনার থেকে বেশি বোঝেন না ওনার রাজনৈতিক দূরদর্শিতার কিছু অভাব দেখতে পাই আমি এটা কেন হচ্ছে জানি না আমি বয়সের কারণে কিনা আপনি আসলে ব্যক্তিগতভাবে মনে করতে পারেন কিন্তু প্রশ্নাদার আমি আমি এম শেষ কেন এটা নিয়ে মনে হয় দেখেন 5 আগস্টের পর ওনারা বললেন যে পলিকে ওনারা নিযুক্ত করতে চান না তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি একটা আশ্বস্ত হলো শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তার রাজনৈতিক তার রাজনীতি করেছে বাংলাদেশে আরেকটা মুক্তিযুদ্ধের দল আছে এখানে আরেকজন শহীদ প্রেসিডেন্ট আছেন এবং উনি মুক্তিযুদ্ধের ঘোষক বলে তার দল দাবি করে এরকম একজন রাজনৈতিক দল একটা রাজনৈতিক দল তারা তো মুক্তিযুদ্ধকে আফল করবে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত মুক্তিযুদ্ধকে আফল করার কোনো একটা কার্যক্রম ছিল না সেই বঙ্গবন্ধুকে অত্যাচার করা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা বত্রিশ নম্বর ভাঙা সবকিছুতে কিন্তু তাদের সাই ছিল সবশেষ যেটা ছিল আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করা চাই না সোকে আওয়ামী চান না তাহলে একটা ইনক্লুসিভ সোসাইটি আমাদের এখানে থাকুক সবগুলো মিলে আপনার এমন একটা ইয়ে তৈরি করেন যে যে ধরনের ইলেকশন অতীত হয়েছিল সেটা না হয় আমরা নতুন একটা বাংলাদেশ দিই এবং আমরা বিএনপির উপর একটা ভরসা করি যেটা উপর আমাদের ভরসা নষ্ট হয়ে গেছে শাসন থেকে তাদের হঠাৎ করে কি করলো তারা সেটা থেকে সরে এসে এই মির্জা ফখরুল ইসলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো তখন উনি বোলপাল দিয়ে বললেন যে আমরাও চেয়েছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা তো কি দাঁড়ালো যে লোকগুলো আপনাদের উপর ভরসা পাওয়ার শুরু করছিল তাদেরকে আপনি আবার হতাশ করলেন আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলেন কিন্তু মুক্তিযুদ্ধের কোনো কার্যক্রম আপনি করেন না তাহলে জামাতে ইসলামের দিকে কেন যাবেন না মানুষ আপনি যে জামাতে ইসলামকে বলেন ইয়ের স্বাধীনতা বিরোধী দল এবং স্বাধীনতা বিরোধী দল বলেন তাহলে আপনার সাথে জামাতে ইসলামের পার্থক্য কোথায় এই পার্থক্য কোথায় জায়গাটা থেকে নিঃসন্দেহে সময় পেলে আপনাকে আমি শুনবো কারণ আপনার মধ্যে আরো হয়তো অনেক প্রশ্ন উত্থাপিত হচ্ছে আমি মুস্তাফিজ আপনাকে এই জায়গাটাই শুনতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা যে বলেছেন বিএনপি তো বলেনি যে এটা তাদের দলীয় বক্তব্য তিনি ব্যক্তিগত ভাবে বললেন কিনা তার এমন ছায়া তিনি একা খুঁজে পেলেন কিনা সেটাও তো একটু খতিয়ে দেখবার বিষয় রয়েছে এটা তো তার ব্যক্তিগত একটা এটা তো দলের সিদ্ধান্ত না এটা একটা কমপ্লিমেন্ট দেয়া যে ভক্তি তারা সবচেয়ে বড় কথা হলো যে এই অধিবেশ এই মানে এই সফরে সবচেয়ে খুশি হচ্ছে বিএনপি কারণ নির্বাচনের কথাটা তিনি বলেছেন হ্যাঁ তো নির্বাচন কথা বলতে যেটা বিএনপির মধ্যে কিছুদিন আগে পর্যন্ত সংশয় ছিল যে নির্বাচনটা কি হবে কি হবে না আবার পিছায় যায় কিনা পিয়ার টিয়ার এসব ইস্যুতে তো এটা দৃঢ়তা দেখাচ্ছেন বারবার এবং জাতিসংঘের মতন ফোরামেও যখন বলছে তখন বিএনপি খুব আশ্বস্ত হয়েছে এবং এই কারণে মির্জা ফখর ইসলাম খুশি দল খুশি সেই কারণেই একটা কমপ্লিমেন্ট হিসেবে তিনি দিচ্ছেন বিচারপুর ইসলাম আলমগীর বিএনপির নীতি নির্ধারক কিন্তু মানে অন্যতম প্রধান নীতি নির্ধারক নন ফলে এটা উনি জাস্ট একটা সৌজন্যতা আমি মনে করি এটা সৌজন্যতা এর বেশি কিছু না তবে রাজনীতিতে তো একটা গুঞ্জন আছেই যে বিএনপি চায় যে ডক্টর ইনুস রাষ্ট্রপতি হিসাবে থাকুক কিন্তু ডক্টর ইনুস থাকবেন কিনা কারণ এখনকার রাষ্ট্রপতিদের যে ক্ষমতা সেই স্ট্যাটাস নিয়ে উনি চান তো ক্ষমতা সহবার দেয়া সেটাও বিএনপির জন্য খুবই ডিফিকাল্ট আহ একটা পরিস্থিতি সুতরাং আমি মনে করি যে এখানে আহ মির্জা ফখরুল এটা উদ্দেশ্য করে বলেছেন ডক্টর ইনুসকে এটা একান্তই মানে সৌজন্যতা এবং একটা কমপ্লিমেন্ট দিয়েছেন কি আমি দেখলাম যে জামাতকেও কিন্তু কোন কোনো ক্ষেত্রে আলোচনায় বলছে যে না একজন দায়িত্বশীল রাজনীতিবিদ শুধুমাত্র প্রশংসনীয় একটি বক্তব্য দেয়া বা একটি মন্তব্য করার সাথে এরকম মিলিয়ে ফেলতে পারেন কি না বা কারণ ডক্টর ইনুস তো কোনো রাজনৈতিক ব্যক্তি না কোনো দলের তো না সুতরাং তাকে করলে যদি তিনি বেশি বিএনপির প্রতি সদয় থাকেন পক্ষে থাকেন সেটা তো এটা এটা তো রাজনীতি একটা কৌশল গেম যে প্রশংসা করে যদি আমার পক্ষে রাখতে পারি এটা তো ভালো যে মানে বললাম তো ওখানে প্রতিটা প্রতিনিধি দলে বারবার তিনি বলছেন কৌশল কি না এটা কৌশল অন্য কোন কারণ নাই কারণ এটা যদি এরকম এত বড় ঘোষণা বা সিদ্ধান্ত এটা মির্জা ফকুল দিতে পারে না এটা একমাত্র আছে ক্ষমতা তারেক রহমানের ফলে উনি যেটা করছেন এটা কমপ্লিমেন্ট আমি ওই আমেরিকায় দেখলাম যে জামাতকেও তিনি কমপ্লিমেন্ট দিয়েছেন বলছেন যে তারা ডেডিকেটেড তাদের ফান্ড আছে তারা খুব ডিসিপ্লিন পার্টি এই কথা কিন্তু তিনি বলেছেন সুতরাং ওই সমালোচনাও আছে যে না তার মানে এই না যে তারা ক্ষমতা আসতে পারবে কিন্তু আমার প্রশ্নটাও আছে তাই এই টোটাল সফরটা মধ্যে যে টিমটা কি আসলে কোনো কৌশল নাকি সেটা আসলে এক ধরনের সহিষ্ণুতার ইঙ্গিত মিলাত এটা সহিষ্ণুতা যেহেতু নির্বাচন মানে ওখান থেকে তো ডাক্তার তাহেরও বলছে যে জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে তো ফলে দেখবেন যে এই আন্দোলন তারা যেটা ঘোষণা করছে এই আন্দোলনটা তীব্রতা পাবে না আর এটা আন্দোলনের জন্য না এটা হলো জোট গঠন করা এবং একটা চাপ তৈরি করে নির্বাচনের একটা ফায়দাটা তোলা এছাড়া অন্য কোন কিছু না এখন সবাই বুঝতে পারছে যত দ্রুত নির্বাচন হবে তত বেশি দেশের জন্য মঙ্গল নতুবা একটা সবাই মিলে একটা বেকার খুব দ্রুত শেষ করতে হবে সেই জায়গায় একটি লাস্ট একটা প্রসঙ্গ নিয়ে আপনাদের দুজনকে শুনে আমি শেষ করব একই নির্বাচনের দিন মানে একই দিনে এই জুলাই সনদ নিয়ে একটা গণভোট হতে পারে যদি এখনো সেটা চূড়ান্ত হয়নি যে কি হতে পারে সেটা হলে আসলে কি হবে গণভোট তো গণভোট গণভোটের তো আর কোনো মানে আইনি কোনো এ নেই পরবর্তী পার্লামেন্ট যেটা করবে সেটা হচ্ছে আসল বিষয় গণভোটের মধ্যে দিয়ে একটা হলো এটা জনগণ একটা সম্মতি দিল কিন্তু এমনটা না যে পরবর্তী পার্লামেন্টের এটা মানে বাধ্যবাধকতা আছে এমন কোনো কিছু মানে আমি দেখি না এটা নেই কিন্তু অনেকে ভোট দিতে যাবে না যেটা আমরা বিভিন্ন এখন যে সার্ভে রিপোর্ট সেখানে দেখতে পাই যে এত শতাংশ মানুষ ভোট দিতে যাবে না অনেকে বলছে গণভোট অনুষ্ঠিত হলে জুলাই সনদ কার্যকর হবে কি হবে না সেটার ব্যাপারে ওই সেকেন্ড ব্যালটে ভোট দিতে হয়তো অনেকে যাবে সেখানে চিত্রটা ভিন্ন হতে পারে কিনা এটা তো গণ জুলাই সনদের গণভোট এটা তো একটা সরকারের একটা অন্যতম অঙ্গীকার এটাই যদি না করে তাহলে এত লম্বা সময় থাকলো কেন তো সুতরাং এটাও একটা তাদের এক বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে যে অন্তত গণভোট করে একটা সমঝোতা করে তার পক্ষে রায় নিয়ে ডক্টর বিদায় চান হয়তো সেই কারণেই এটার সাথে মোট চরম প্রতিযোগিতামূলক হবে যে কোন অবস্থাতেই আমি মনে করি কারণ তিনটা রাজনৈতিক দলের মধ্যে সর্ববৃহৎ দুটো রাজনৈতিক দল এখন ফিল্ডে আছে সুতরাং এখানে মানে ভোটের কোনো অভাব হবে না ভোটার এর কোনো অভাব হবে না এটা আমি মোটামুটি বুঝতে পারি আপনি দেখেন ছাত্র নির্বাচনে তো ছাত্র লীগ নেই বলে কি ছাত্ররা বয়কট করছে 70 উপরে হচ্ছে বোর পড়ছে তো জাতীয় পর্যায়ে পড়বে না কারণ পড়বে আমাদের জি

তারা তো এগুলোকে ভ্যালিডিটি দেওয়ার জন্য তারা ওখানে যাবে না আমাকে তো একজন প্রশ্ন করছে আপনি একটু কথা বলেন তো যে জুলাই সনদ যেটা হচ্ছে ওরা যে বলে মুক্তিযুদ্ধকে ধারণ করে তারা ওরা যে বলে এই চব্বিশের সাথে কোনো সাংঘর্ষিক নয় তাহলে এই যে জয় বাংলা বিষয়ে তাদের সিদ্ধান্ত কি তারা কি এটা জয় বাংলা স্বীকার করে কিনা যে স্বাধীনতার স্লোগান ছিল বা মুক্তিযুদ্ধে যে সমস্ত সেগুলোর সাথে তারা এই সরি গণ যে সনদ যেটা বলতেছে এগুলো এখন জয় বাংলাকে ধরা হয় না তাহলে সেটা নিয়ে কি তাদের কোনো মাথা ব্যাপার তাদের আর কি তাদের হচ্ছে যে তার মানে হচ্ছে যে মুক্তিযুদ্ধ ধারণ করবো কিভাবে বুঝবো আমরা তো যাই হোক যে বিষয়টা হচ্ছে যে গণভোটের প্রশ্নে আমার ব্যক্তিগত ধারণা গণভোট দিতে আওয়ামী লীগের লোকরা যাবে না এটা গণভোটের জন্য তারা আর যাবে কোথা থেকে তারা তো বেরোই হইতে পারে না তারা ভোট দিতে যাবে কি করে তার ডিসপ্লেস বলতেছে আপনি তার এলাকায় তো সে যেতে পারে না তো ভোট কিভাবে দেবে তো তারা যদি হিসাব করে যে এই লোকগুলো ভোট দেবে এই লোকগুলো ভোট দিতে যাবে এই লোকগুলো উৎসবে মাতবে বিএনপি আওয়ামী লীগ না থাকলে কি হবে এটা কমপ্লিট রং ধারণা এটা ভোটে দিতে যাবে না এবং সত্যিকার অর্থে ভোট হইলে ওই পার্সেন্টেজে যেভাবে বলছেন যে বিপুল সংখ্যক লোক নেচে নেচে ভোট দিতে যাবে যাবে না এগুলা সেই আলোচনাটা তুললেন কিন্তু সেই আলোচনা করবার সুযোগ আজকে নেই এলাকায় নেগোসিয়েশনের নানান ঘটনা ঘটছে বিভিন্ন দল তাদের ভোট পেতে আওয়ামী লীগকে ওই এলাকায় থাকবার সুবিধা করে দিলে ভোট পাবে এরকম হিসেব নিকেশনা কি চলছে রাজনীতিবিদ যাই বলে থাকেন কতটা সত্য সেটা সামনের সময় আমরা হয়তো স্পষ্ট হতে পারবো আজকের আয়োজন এখানেই শেষ করছি মোস্তাফিরোজ আপনাকে অসংখ্য ধন্যবাদ আনিসালবির আপনাকে অসংখ্য ধন্যবাদ সমৃত দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনারা আমাদের সাথে এই আলোচনায় ছিলেন নিঃসন্দেহে আপনাদেরও অনেক মতামত রয়েছে এবং আপনাদের মতের হয়তো অনেকটাই আহ প্রতিফলিত হয়েছে আমাদের এখানে যারা